এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা বিক্রি করব। এটা হচ্ছে আপনার দুই কাঠা জায়গার উপরে বাড়িটা। দুই কাঠা মানে দুই শতাংশ। অনেকে এটাকে দুই কাঠা মনে করে, অনেকে দুই শতাংশ মনে করে। তো আপনারা কোন জায়গা থেকে কি মনে করেন জানি না, তবে আমাদের গাজীপুরের ভাষায় এটা হচ্ছে দুই কাঠা বলে। এই বাড়িটা বিক্রি করব। দুই কাঠার উপরে আমার রুম হচ্ছে আপনার চারটা, অনেক বড় বড় রুম। তো সারা রুমের ভিতরে আসলে কাপড় টাপড় ছিটানো, ঠিক আছে। তো আসলে কাপড় টাপড় তো দেখানো যায় না, তো আমি তারপর ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখানোর জন্য চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয়। বিশাল বড় রুম আপনার, বিশাল বড়, একটা রুম অনেক বড়, ঠিক আছে। আপনার দুই কাঠা উপরে আমার এই বাড়িটা করা। আমি দশ লাখ টাকা, দশ লাখ টাকা কাঠা আমি কিনছি। হ্যাঁ, দুই কাঠা মোট আমার রেজিস্ট্রি সহ আপনার খরচ হয়েছে মোটামুটি, এখানে হচ্ছে বিশ লাখ, আর ওখানে হচ্ছে রেজিস্ট্রি খরচ হচ্ছে দশ লাখ, তিরিশ লাখ। আর বাড়ি করতে গেছে আপনার মোটামুটি ধরুন বিশ লাখের মতো। মোট পঞ্চাশ লাখ টাকা আমার টোটাল খরচ হয়েছে এই বাড়িতে। এটা আমার ফাউন্ডেশন বাড়ি না, উপরে ছাদ না। তো এই হচ্ছে বাড়ি, সেটা দেখাচ্ছি, দেখালাম। এটা হচ্ছে আমার একটা রুম, আর একটা রুমে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার আরেকটা রুম। আসলে একদম নতুনই করা বাড়িটা, একদমই নতুন। বেশি দিন হয় নাই আমি এই বাড়িটা করছি, বেশি দিন হয় নাই, আর দুই তিন বছর হয় করছে, জায়গা কিনে বাড়ি।
মূলত এই জায়গাটা বিক্রি করার কারণ হচ্ছে আমার মামা শ্বশুর, উনি আমাকে অনেক হেল্প করছে, অর্থ টাকা পয়সা সব কিছু দিয়ে উনি আমাকে অনেক হেল্প করছে, যার কারণে আমি এই বাড়িটা বিক্রি করে ওনাকে আমি বাঁচাবো। ওনার ব্লাডে ক্যান্সার হচ্ছে, যার কারণে ওনার লক্ষ লক্ষ টাকা প্রয়োজন হচ্ছে। তো আমি আমার মামা শ্বশুরের জন্য আমার এই বাড়ি বিক্রি করে দিব। এটা আমার অনেক বড় রুম, খাটটাও গুছানো, ঠিক আছে। এটা আমার অনেক বড় রুম, দেখাচ্ছি ঘুরে ঘুরে। যে জানলা দেখা যাচ্ছে, এই যে হচ্ছে জানলা, ওই যে দরজা, আমার দুইটা দরজা এই রুমে, আমার দরজা হচ্ছে দুইটা, রুম হচ্ছে আমার চারটা। চারটা রুমের ভিতরে দুইটা রুমেরই ভিডিও আমি করতেছি। আসলে মানুষ যখন বিপদে পড়ে তখন কিছু আসলে করার থাকে না, এটা আসলে বাস্তব। কারণ যে মামা শ্বশুরের জন্য আমি আমার এই বাড়ি বিক্রি করতে চাচ্ছি এত অল্প টাকায়, সে মামা শ্বশুর আমাকে আমার জীবনে অনেক বড় একটা উপকার উনি করছেন, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো সেজন্য আমি আমার এই বাড়ি বিক্রি করব। আপনারা যদি কেউ নেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার দিয়ে দিতেছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। Zero one seven four zero six three double one double seven, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তবে জায়গা যদি না কিনেন আপনারা কিন্তু বিরক্ত করবেন না, কারণ অলরেডি আমি এমনিতে অনেক পেরেশানের ভিতরে আছি। কারণ আমার মামা শ্বশুর ব্লাড ক্যান্সারের সাথে হসপিটালে সে লড়াই করতেছে, ঠিক আছে?
তো কারোর সাথে দুষ্টামি করার মতো বা ফাইজলামি করার মতো আমার সেই সময় আমার হাতে নেই। তাই অযথা কেউ ফোন করে বিরক্ত করবেন না। যে জায়গা নেবেন, বাড়ি সহ কিনবেন, শুধু সেই ফোন দেবেন, ঠিক আছে? আমি যেই টাকায় এই বাড়িটা কিনছি আর কমপ্লিট করছি, আমি সেই টাকাই ছাড়তেছি বিপদে পড়ে পঞ্চাশ লক্ষ টাকা, বুঝতে পারছেন? যদি আমি বিপদে না পড়তাম, আমার এই শখের বাড়ি আমি কখনোই বিক্রি করতাম না। কিচ্ছু করার নেই। আমার এই মামা শ্বশুর এমন একজন ব্যক্তি, মানে এটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। অত্যন্ত ভালো একজন লোক উনি। আমার জীবনে যত সমস্যা সবকিছুর সমাধান উনি করেছেন, যার কারণে ওনার জন্য আমি আমার এই বাড়ি বিক্রি করব, ওনাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করব। প্রয়োজনে আমি ভাড়া থাকবো, কারণ আমার এক ছেলে, সমস্যা নাই, ভাড়া থাকতে পারবো আমি, কারণ আমি আগেও ভাড়া ছিলাম। তারপরে তো জায়গা কিনছি, বাড়ি করছি, বেশি দিন হয় না, দেখেনি তো দেয়াল রং করা না কিছু করা না, নতুন করছি মাত্র, এখনো দেয়াল শুকায়ও নাই। এখন বিপদে পড়ে বিক্রি করতে হচ্ছে, বুঝতে পারছেন? তো আপনারা কেউ যদি আমার এই বাড়ি নেন তাহলে ফোন দিবেন, আর না হয় বিরক্ত করবেন না, কারণ এমনিতেই আমার মন মানসিকতা অনেক খারাপ। মামা শ্বশুরের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওনার জন্য ব্লাড ক্যান্সার ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, ওনার ছেলে মেয়ের কাছে উনি যেন যেতে পারে, আল্লাহ যেন তাকে সেই তৌফিক দান করে। আপনারা সবাই একটু দোয়া করবেন ওনার জন্য, ঠিক আছে? আর যদি পারেন কিছু কিছু সহযোগিতা করতে চান কেউ, তো সেটা করতে পারেন, কারণ একটা মানুষকে সহযোগিতা করলে এটা আল্লাহর কাছেও সে ভালো থাকবে, ঠিক আছে? গোপনের দানকে আল্লাহ খুব পছন্দ করে। সবসময় দান করবেন গোপনে, প্রকাশ্যে দান করবেন না। প্রকাশ্যে দান আল্লাহ পছন্দ করেন না, তাই গোপনে দান করবেন, ওই দান আল্লাহ পছন্দ করে।
আর আমার রুমগুলো হচ্ছে আপনার তেরো চোদ্দো, মানে আপনার ফুট তেরো চোদ্দো ফিট, আপনার অনেক বড়, বিশাল বিশাল বড় বড় রুম আমার। দুই কাটা জায়গার উপরে আমি চোদ্দো বাই তেরো ফিট করে আমি রুমগুলো করছি। টয়লেট বাহিরে, আমি টয়লেট বেডরুমের ভিতর দেই নাই, টয়লেট হচ্ছে আপনার বাহিরে। তো আপনাদেরকে আবারও ঘুরিয়ে একটু দেখাই দিই, ঠিক আছে? আপনারা যারা নেওয়ার হবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তবে কেউ অযথা বিরক্ত করবেন না, এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ। কারণ বিপদ আজকে আমার আছে, কালকে আপনার আসতে দেরি হবে না। সবসময় মাথায় রাখবেন, বিপদ মানুষের আসতেই পারে, কারণ আল্লাহ তাআলা মানুষকে বিপদ দিয়ে পরীক্ষা করে, বুঝতে পারছেন? তো আরেকবার দেখাই দিই, ঠিক আছে? পুরাটা ঘুরে ঘুরে দেখাই দিতেছি। এই যে এখানে একটা দরজা, আবার এই সাইডেও দরজা, এই রুম আমার দুইটা দরজা। তো আপনারা কেউ যদি কিনতে চান আমার বাড়ি, আমার সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে মনটা ভালো নেই, তাই মুখে হাসিও নেই, বুঝছেন? আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।